সাইকেলটা বার করো। হুম। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বেজে গেছে সকাল 7:30। আর রনি আর ময়ূখ গেল আজকে তোমার হচ্ছে ইসেতে, ময়ূখ গেল সাইকেল চালাতে আর রনি গেল হাঁটতে। আমি আর গেলাম না, তার কারণ হচ্ছে ঘরে কাজগুলো সেরে নিই। তো ময়ূখকে হচ্ছে কি 12টার থেকে পড়াতে আসবে, এখন সায়েন্স গ্রুপটা বাড়িতেই আসে পড়াতে। তো ওর সাথে আরও দুটো বাচ্চা পড়ে, মানে ওরা তিন বন্ধু একই সাথে পড়ে। সেই জন্য আমি আর সকাল সকাল গেলাম না, একটু কাজগুলো সব কমপ্লিট করে নিই। তোমার হচ্ছে ওরা গেল। কালকে হচ্ছে শিবরাত্রি, অনেকে হয়তো আজকেও করবে শিবরাত্রি, জানি না। আজকে তো লাগবে, হ্যাঁ হয়তো অনেকেই করবে আজকে। তার কারণ হচ্ছে আজকের সন্ধ্যাবেলায় তো শুনলাম যে 7:30 না 8টার দিকে হয়তো চতুর্দশী লাগবে, কালকে বিকাল 5টা 6টা অবধি মনে হয় থাকবে। আমি সেরকমভাবে শিবরাত্রি উপোস করি না, কিন্তু তোমার হচ্ছে উপোস করি না বলতে উপোস থেকে পুজো টুজো করে নিয়ে তারপরে হচ্ছে নিরামিষ ভাত খেয়ে নিই। কারণ আর ছেলেটাও আমার সাথে সেমভাবেই পুজো করে, ময়ূখও করে। তো চলো আমি এখন একটুখানি কাজ টাজগুলো করে নিই, তো ওরা আসুক, ওরা আসলে তারপরে একবারে চা খাবো। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হবে। বিছনা টিছনাগুলো তুলে নিই, তারপরে আমি খানিকটা কাজ করে নিই, ওরাও আসুক, তারপরে একসাথে চা খাবো। তো চলো। কই? আসো। ঠিক আছে, সে কতক্ষণ ক্যামেরা নিয়ে কথা বলে, আর তুই যা ভিডিও করিস, তুই তো মুন্ডু কেটে দিবি, বডি কেটে দিবি।
কেটে দিচ্ছি।
আমার অপমান করবো, আমি সাহায্য করবো না। এমন অপমান আমি বরদাস্ত করবো না। মশারি গুছা দিচ্ছে দেখে আই তোলে। এই আই সিনটা তো কেটে দেবে, আমি জানি এই আই সিনটা কেটে দেবে।
সকালে উঠলে একটুখানি কি হয়, অভ্যাস হয়ে গেলে
সকালবেলা ঘুমের থেকে মাঠের থেকে এসে কে হচ্ছে গিয়ে হাই তোলে?
হাই তোলে। <laughs> আমার বাবা মহান ব্যক্তি।
বাবা তোলে। সারাদিনই ঘুম পায় না।
সত্যি কথা কিন্তু দুর্বল শরীরটা।
ইস রে বেচারা।
বেচারা
তা তোর বাবা কেমন করছিল বললি?
একবার পায়ের নিচে হাত দিয়ে
হ্যাঁ, নে কর দেখি।
এই এরকম টাইপের আছে দেখো।
গেঞ্জিটা খুলে নিয়ে।
না না, গেঞ্জি খুলে নিয়ে না, গেঞ্জি এরকম পরা,
কপিরাইট চলে আসবে।
আরে এখন
এরকম নিয়ে খুলে হাসবে, খুলে সবাই হাসবে, মানে মন খুলে যেটা হাসি বলে।
এটাকে মন করে আসি বলে, ইচ্ছা করে আসা বলে।
ওই তো ওইটাই।
ওদেরকে দেখে ওরা বলে বাচ্চাটাও আছে।
ওরা বলছে
পেট ব্যথা হয়েছে, আমি পালাই গেছি ওখান দিয়ে।
মাঠের থেকে এসে কে কেমন কি করেছে মাঠে সেগুলোই এখন আলোচনা চলছে। আমি তো ভাবছি মানে যেদিন যেদিন স্কুল থাকবে সেদিনই তোর বাবা উঠবে। এখন দেখি যে তোমার আজকে রেগুলার।
রেগুলারই ওঠে,
আমি অ্যালার্ম বেজেছে আজকে 6:30টায়, আমি আবার অ্যালার্ম বন্ধ করে দিয়ে শুয়েছি। পরে দেখি নিজেই ডাকছে, ওঠো হাঁটতে যাবে না। আমার জন্য বিকাল দিতে গেলে হাঁটি সে ব্যাপারটা আলাদা, আমার জন্য ওই সকালবেলায়
যাওয়া অসম্ভব।
মানে ওই তো সকালে বাসে তুলতে গেলে হেঁটে আসি সেটা আলাদা, আলাদা করে আবার ওই হাঁটতে যাওয়ার বিকালবেলা করে যেরকম যাই ওটাই ঠিক আছে।
হ্যাঁ, আধা ঘন্টা জায়গায় 2 ঘন্টা আসে হেঁটে আসো, আধা ঘন্টা জায়গায় 2 ঘন্টা হেঁটে আসো।
গরম জলটা মনে করে। হ্যাঁ, আর সে তো ওই ঠাম্মাদের বাড়ি গেছিলাম তার জন্য আধা ঘন্টার জন্য দু ঘন্টা থোড়ি না হাঁটে, 1 ঘন্টা মতো হাঁটা যায় সেটা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিকঠাক গরম হয়েছে দেখি,
হুম, হ্যাঁ গো,
অনেকটা গরম তো এখন গরম লাগছে না, আমি দিলে পারে তো
না আমি বানিয়েছি, টেস্টি।
গরম জল আবার বানাতে হয়। ময়ূখের এখন সকাল 7টায় বাস হয়ে খুব ভালো হয়েছে। ওকে বাসে তুলে দিয়ে যখন আমি যাই আমিও বেশ খানিকক্ষণ হেঁটে আসি, আর যদি রনি যায় রনিও হেঁটে আসে। তো কিছুদিন ধরে আবার রনি শুরু করেছে কি, ময়ূখের যেদিন স্কুল না থাকে অফ থাকে সেই দিনও ও হাঁটতে চলে যাচ্ছে, বেশ ভালোই হয়েছে। আর এদিকে মাঠের থেকে এসে বেশ খানিকক্ষণ গল্প করার পরে ময়ূখ আজকে ইলেকট্রিক কেটলিতে জলটা বসিয়ে দিয়েছে। যাই হোক আমার একটা কাজ কমেছে। তাই জলটা ওই সবাইকে এখন দিচ্ছে ঠান্ডা গরম মিশিয়ে, তাই আবার জিজ্ঞাসা করছে যে কেমন হয়েছে।
এদিকে আমি আবার দুজনের জন্য, ময়ূখ আর রনি, ওদের জন্য আমি একটু হরলিক্স বানিয়ে নিলাম। ওরা বললো আজকে কেউ চা খাবে না, তাই আমি আর একার জন্য আর চা বানালাম না, ওদের জন্যই হরলিক্স করে নিয়ে আসলাম। আর কি বলতো, এদিকে টিভিতে চলছে হনুমান চল্লিশা, প্রত্যেকদিন সকালবেলায় আমরা এটা শুনে।
এখন ঘড়িতে টাইম হচ্ছে 10টা। আমার মোটামুটি কাজকর্ম সব শেষ, শুধু স্নানটা আর পুজোটা বাকি। স্নান করে এখন পুজো দিয়ে তারপর রান্নাঘরে যাব। ময়ূখও পড়তে বসে গেছে, ওরা মাঠের থেকে এসে ফ্রেশ হয়ে তারপরে হরলিক্স খেয়েছে আজকে। আজকে আর চা খায়নি ওরা, আর আমার হরলিক্স খেলে পরে গ্যাস হয়ে যায়, সে কারণে আমি খাইনি, আর ওরা খায়নি দেখে আমারও চা খাওয়া আজকে হয়নি। তো যাই হোক, একবারে স্নান পুজোটা সেরে নিই, তারপরেই কিছু একটু খাবো। বেশি বেলা তো হয়নি, 10টা মতো বাজে। আর শুধু সকালবেলা এক মগ গরম জল খেয়েছি, সেটা তোমরা দেখলেই। এই যে সে বসে গেছে পড়তে। তো চলো স্নান পুজোটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। আর আজকে তো নিরামিষ, কালকে যেহেতু শিবরাত্রি আজকে নিরামিষই খাবো, আর আগামীকালও নিরামিষই খাবো। আজকে পনির বললাম রনিকে এনে দিয়ে যেতে, তো পনির এনে দিয়ে গেছে, পনিরই রান্না করবো। আর কি রান্না করি চলো পরে তোমাদেরকে দেখাবো।
এখন ঘড়িতে টাইম হয়েছে 12:30 কি 12:45 মতো। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে খানিকটা রান্না আমার এগিয়েও গেছে। এদিকে করলা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি বসিয়েছি, আর পনিরটা ভাজছি, ওইদিকে দেখালাম তোমাদের। আর এদিকে পনিরে দেবো বলে আলু কেটে নিয়েছি। আর একটু মটর ডাল আজকে সিটি মেরে নিয়েছি প্রেশার কুকারে। আর হাতা দিয়ে একটু নেড়ে দেখে নিলাম যে সিদ্ধ হয়েছে কিনা, তা বেশ ভালোই সিদ্ধ হয়েছে। আর মটর ডালটা করবো হচ্ছে আজকে করলা দিয়ে, তাই জন্য করলাটাকে আগে চাকচাক করে কেটে একটু ভেজে নিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর পনির ভাজাটা হয়ে যাওয়াতে পনির ভাজাটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই একটু সাদা জিরে সোমবার দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে পনিরগুলো একবারে দিয়ে মশলা দিয়ে কষিয়ে নেব।
এখন ঘড়িতে টাইম হয়েছে দুপুর 2:20, আর আমার রান্নাবান্না মোটামুটি শেষ। একটু রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেল, সকাল সকাল কাজ করেও কোনো লাভ হলো না, কারণ আজকে স্নান করতে ঢুকে ভাবলাম আজকে বাথরুমটা পুরো পরিষ্কার করে নিই, তো ওই করতে গিয়ে আজকে প্রায় বাথরুমে ঢুকেছি 1 ঘন্টা লেগেছে বাথরুম পরিষ্কার করে বেরোতে। তো ওখান থেকে বেরিয়ে স্নান করে পুজো টুজো দিয়ে রান্নাঘরে এসেছি। আবার উপরে গেছিলাম একটু দরকারে, সেখানে গিয়ে আবার দিদির সাথে খানিকক্ষণ গল্প করলাম, করে টরে এসে রান্না বসাতে 12:30 12:45 বেজে গেছে। আর ওদিকে ছেলে পড়াতে এসেছিলো, সকালে বললামই পড়াতে আসবে, তো পড়িয়ে চলে গেল এইমাত্র। আর আমার এইদিকে রান্নার অবস্থা দেখো,
এই হচ্ছে ডাল,
তোমার হচ্ছে করলা দিয়ে মটর ডাল, কেন যে ক্যামেরা সাদা সাদা লাগে আমি ঠিক বুঝতে পারি না। যাই হোক, এই হচ্ছে ডাল, আর এই যে পনিরের তরকারি, আর এই যে করলা চচ্চড়ি অলরেডি হয়ে গেছে, আর এদিকে তো ভাত হয়ে গেছে, দেখালামই আগে। তো চলো ডালটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো এবার। আর ওদিকে ছেলের জল গরম বসিয়েছি, জলটা গরম হলে ও স্নান করতে যাবে। হয়ে গেছে মানে, বাবু চলে যা বাবা স্নান করতে। মটরশুঁটি দিয়ে পনির আলুর তরকারি হয়ে গেছে কষানোটা। জল দিয়ে দেবো, অল্প করেই জল দেবো, ডাল আছে তো। রান্না তো প্রায় শেষের দিকে, পনির তরকারিটা জল দিলাম, পনির তরকারিটা নামিয়েই ভাত খেতে বসবো। বাবু তাড়াতাড়ি স্নান করতে যা। তোমার হচ্ছে গিয়ে তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হবে, খিদে পেয়ে গেছে। ভাত খেয়ে উঠতে উঠতে 3টে বেজে গেল, আর এখন একটুখানি রেস্ট করব। আর দেখো না, খেয়ে দিয়ে আসলাম, মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে আস্তে আস্তে হাত পা কীরকমভাবে টান ধরছে তোমার হচ্ছে, ওই জন্য এখন যে ওয়েদার, এই ওয়েদারে এরকমভাবেই হাত পা টান ধরতে থাকে। যতবারই ক্রিম দিই না কেন, মানে সারাদিনে 3-4 বার দিতেই লাগে। তা এই হলো অবস্থা। তো চলো এখন একটুখানি খাওয়া দাওয়া সেরে এখন একটু দিবানিদ্রার দিকে যাওয়া যাক। আর ছেলে ওইদিকে টিভি দেখছে, ও আবার 4টে থেকে পড়তে বসবে। তা আমি একটুখানি রেস্ট করি। আমার তো দুদিন ধরে ডাক্তারের কাছে যাচ্ছি, ঘুরে ঘুরে চলে আসছি, ফোন করছি, ডাক্তার তোমার হচ্ছে গিয়ে ক্যান্সেল করে দিচ্ছে, আজকে আসবো না কালকে আসবো না, এরকমভাবে চেম্বার বসছে না। তা আজকে ওই সেম 7টার দিকে ফোন করব, করে দেখবো, যদি হয় তাহলে যাব, আর যদি না বসে তাহলে তো আর যাওয়ার দরকার নেই। তো এই হলো ব্যাপার। গুড ইভিনিং সবাইকে। এখন বেজে গেছে সন্ধ্যে 7:35, আর আমি একটু রেডি হয়ে নিয়েছি। তো যথারীতি গত দুদিনের মতো আজকেও ফোন করলাম ডাক্তারের ওখানে, যে রিপোর্টটা দেখাতে যাবো, তোমাদের সকালেই বলেছিলাম। তাই এখন আবার বললো যে আরও 5-10 মিনিট পরে ফোন করতে, যে উনি বসবে কি না। আরও 5-10 মিনিট ওনার ওটি আছে, তাই জন্য উনি আসতে লেট করছে, তা আবার ক্যান্সেলও করতে পারে, সঠিক কিছু নেই। তো যাই হোক, আরও 5-10 মিনিট পরে ফোন করতে বললো। তো ফোন করলে পরে তারপরে 5-10 মিনিট পরে ফোন করে যদি বসে তাহলে যাবো, আর না বসলে রেডি একবারে হয়ে নিয়েছি, একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে চলে আসবো। একটু বাজারেরও যাওয়া দরকার ছিল, কালকে যেহেতু শিবরাত্রি, একটু ফল টল আনার প্রয়োজন ছিল, কিন্তু এখন আর ইচ্ছা করছে, মানে ইচ্ছা করছে না বলতে, যদি যাই ডাক্তারের ওখানে তাহলে আসার পথে নিয়ে আসবো, আর যদি না যাই তাহলে আর বাজারে যাবো না, রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করে চলে আসবো।
তাই এই হলো আপডেট। আর রাত্রেবেলা আজকে রান্নাবান্না নেই, মানে আছে বলতে শুধু হচ্ছে রুটি করব, পনিরের তরকারি করেছিলাম যে দুপুরে আছে, ডালও আছে। আমি তোমার হচ্ছে গিয়ে ডালটা রেখে দেবো আর পনিরের তরকারি দিয়ে কটা রুটি করব, হয়ে যাবে রাত্রের খাওয়া দাওয়া। আর ময়ূখ তো গেছে পড়তে। আর এই পর্যন্ত আজকের আপডেট। রাত্রে আর সেরকম কোনো কাজকর্ম নেই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সাথে।
তা চলো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।